দাদা বসো।
এটা এটাকে একটু পরিয়ে দাও। এইটাকে হচ্ছে হলো গলায়, এইটা কোমরে। দাও আমাকেই দাও।
একটু
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30 মতো। আর দেখো আমি চলে এসে নিচের ঘরে, আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই পুচকিটার মুখে প্রসাদ। দেখো কি বদ, যে হাতের সামনে বা মুখের সামনে যা পায় তাই ও মুখে দেয়। যেই মালাটাকে নিয়ে সামনে গেছে গলার সামনে, অমনি ও মুখে জিভ বার করে দিয়েছে এক হাত, যে ওটাকে চাটবে একটুখানি। তো এমনটাই বদমাইশ। তো খেতে মানে উল্টো পাল্টা জিনিস খেতে ও খুবই ভালোবাসে। আজকে দেখার বিষয় যে ওর মুখে প্রসাদ দেওয়ার সময় ও কতটুকু খেতে ভালোবাসে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে আমি আমার জায়ের মেয়ের মুখে প্রসাদের কিছু মুহূর্ত।
কি হয়েছে?
এই খাবি না? খাওয়ানোর বেলায় তো ভালো।
এটা
আর একটা ও ওইটা না, লালটা কোথায় গেল?
এই যে, এই যে, এটা এমনি ওপর দিয়ে পরিয়ে দে,
এ মা, এদিকে তাকা।
এমনি এমনি ইয়ে করে ব্যাস।
এমনি ওপর দিয়েই পরিয়ে দে, আর খুলতে হবে না। এই তো তারামা বসো, তারামা বসো।
ওপর দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, কোমরে রাখতে হয় ব্যাস।
তো আমার ছেলের যখন অন্নপ্রাশন হয়েছিল, মানে মুখে প্রসাদ যখন হয়েছিল, এই বাড়ির থেকে যখন মুখে প্রসাদ দেয় তখন ওর ঠাকুমা আর দাদু গিয়ে তারকেশ্বর থেকে প্রসাদ নিয়ে এসেছিল। আমি ওই বাচ্চা নিয়ে আমাকে বলেছিল যাওয়ার কথা, তারকেশ্বর থেকে একবারে মুখে প্রসাদ দিয়ে নিয়ে আসবে, কিন্তু আমি যাইনি সত্যি কথা বলতে অত ছোট বাচ্চাটাকে নিয়ে। তো বাবা আর মা গিয়ে, মানে শ্বশুর শাশুড়ি গিয়ে মুখে প্রসাদ নিয়ে এসেছিলো। তো যেটা সন্ধ্যেবেলা ঠিক এরকম টাইমেই পাপাকে দেওয়া হয়েছিল, মানে আমার ছেলেকে দেওয়া হয়েছিল। তো সেই দিনে আমার মনে আছে পাপাকে মানে আমি ওপর থেকে জাস্ট পাঠিয়ে দিয়েছিলাম প্রভাতের সঙ্গে। আমি জানতাম তখনও পর্যন্ত যে বাচ্চার মুখে প্রসাদ হলে সে ছেলে হোক বা মেয়ে হোক মায়েদের দেখতে নেই, এমনটাই শুনেছি। তো আমি আসিনি, প্রভাত ছিল। আমার ছেলেকে শুধু একটা গামছা আর হ্যাঁ শুধু একটা গামছাই পরানো হয়েছিল, মাথায় টোপর দেওয়া হয়েছিল, মানে ছেলেদের বিয়ের সময় যে টোপর লাগে ছোট্ট সাইজের একটা টোপর, তো ওইসব দিয়েই আমার ছেলের অন্নপ্রাশন করার মুখে প্রসাদটা দেওয়া হয়েছিল, ওইসব পরিয়ে আর কি। আর এখানে পুচকিকে দেখো কি পরিমাণ সাজিয়েছে, মানে ও এতটাই মানে ওকে জামাটা যে লেভেলের পরিয়েছে আর যে পরিমাণে গরম, সেই মানে ওই জামাটা এই গরমের জন্য মোটেও সুইটেবল নয়। আমরা নিজেরাই একটা গায়ে ড্রেস রাখতে একদম মানে এই গরমের মধ্যে নাজেহাল হয়ে পড়ি, আর একটা ছোট্ট মানুষ ওকে নিয়ে এত লোকের আজকে কোলাহল, চারিদিকে এত মানুষ এত কথা বলছে, যার জন্য ও একেবারে মানে সেই একদম বিরক্ত হয়ে যাচ্ছে। এমনি একটু ভ্যান্নালি পাটি, প্রচণ্ড কাঁদে, কোনো কিছুতেই একটুখানি কেঁদে ফেলে।
এটা আমি নিজেও বলি আর কি, আমার যাকে রাগাই যেটা ভ্যান্দানি হয়েছে। তো যাই হোক, একটু চুপ রয়েছে, কখনো আবার কেঁদে উঠছে। আর দেখো রীতিমতন জিব্বার করে এটা ওটা সেটা খেয়েই চলেছে নোংরা নোংরা জিনিসপত্রগুলো। আর যে লেহেঙ্গাটা পরিয়েছে, লেহেঙ্গাটার কালারটা হলুদ আর লালের মধ্যে, ওকে এত মিষ্টি লাগছিল দেখতে, কারণ নজর না লাগুক। তোমরা শুধু একবার দেখো কতটা সুন্দর লাগছে ওকে দেখতে, বলতে নেই। তো যাই হোক, তো চলো, কিছু নিয়মকানুন থাকে যে টাকা ফাঁকা পরানো আর মালা টালা পরানো, সেগুলো সমস্ত কিছু করিয়ে দিয়েছে আর কি। আর আপাতত এখন দিচ্ছে মধু, তো মধুকে ওর রিয়াকশান।
মধুমৎ পার্থিব রজত মধুমত্ত রত শত।
মিটে মিটে মিটে।
এটা এটা আচ্ছা।
এই যে আমার রাধারানী কই?
ওম ঋচং বাচং উপপদ্যসাদি দেবতাই নমো নমঃ সত্তাদি দেবতাভ্যো নমঃ।
রাধারানী, আমার রাধারানী কই?
ও কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দাও, আমি করি।
ওই যে ওই যে
মামা এই শোনা, এই যে এই যে এই যে কি আছে?
রাধারানী কই? আমার রাধারানী কই? এই আঙুলে করে একটুখানি মুখে দাও। আমার রাধারানী কই?
নে নে খা। কিরকম?
ও যাক গিয়া সব মুখে যাক আর কি।
ওইখানটা বসে দি, না বসে দি।
বসো বসো দেখি মুখ।
আর ওকে যে একটার পর একটা এটা সেটা মুখে দেওয়ানো হচ্ছে, সেগুলো প্রথমে দিল মধু, তারপরে আর একটা কী বেশ যেন দিল, আমি ঠিক বলতে পারবো না। এখন যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে পায়েস। এটা একদম তারকেশ্বরের প্রসাদ। সকাল সকাল দাদা গিয়ে এই প্রসাদগুলো নিয়ে এসেছে পুচকির জন্য, পুচকির মুখে প্রসাদের জন্য স্পেশালি। আর ওইটাও হচ্ছে গিয়ে তারকেশ্বর মন্দিরের প্রসাদ, যেটা এখন ঠাকুরমশাই ওর মুখে দেবেন আর কি।
ওইটাছে নাকি ও ঝামেলা করতেছে না?
হ্যাঁ নে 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 নে।
এই যে রাধারানী কই? রাধারানী কই? রাধারানী কই? হ্যাঁ।
পায়েস দেন, মিষ্টি রাখুন।
মেনা ঝিকুড়ি।
এই নে, এবার একটু একটু জল মুখে দে, ব্যাস হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাও মাটন নিয়ে আসো। প্রেসারে বেশি করে সিটি দিয়া আর লাই করা।
বাবা আগে গামছাটা দাও, মুখটা মুছাই। দুব্বো রাখো, আনা দুব্বো কোথায়?
হ্যাঁ।
দুব্বো।
এখন এই ফুলের ওইটার মধ্যে তোমাদের ফুলের আছে, সেটার মধ্যে আছে। কি হয়েছে? আর ও তো কেক যে যা তাহলে।
ও তো
ওম কণ্ডাত কণ্ডাত পরহন্তি পরশ পরশ পরিবানি দুব্বেন সত্তানি দেবতাই নমো ওম নমঃ সততং সমা। মাথায় দিলাম না, এই রেখে দিলাম কেন ইয়ে ফুটবে ফুটবে।
মামা মামা মামা।
ওম ওম পুষ্প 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 সম্ভবে ওম পুষ্পশ্চ ওম নমঃ সাদি দেবতাই।
আর কিছু নেই তো?
মামা, এ মামা, নেমুনি, এটা নেমুনি।
গেছে দাদা।
একটু নিন না কোলে, একটু না নিন, একটু নিন, নিয়ে আশীর্বাদ করুন, নিন না কোলে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোলে নিয়ে একটা ফটো তুলো।
আয় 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 আয়, নে নে, দাঁড়া দাঁড়া, আয়।
এই যে এই যে এই যে এই যে এই যে এই তো এই তো এই তো এই তো এই তো।
দাঁড়া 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 দাঁড়া।
তো ঠাকুরমশাইয়ের কাজ কমপ্লিট, ঠাকুরমশাই বসে রয়েছেন আর ঠাকুর ওর মুখে প্রসাদের নিয়মও কমপ্লিট। এখানে বাবা একটুখানি কোলে নিয়ে বসেছে, দুটো ফটো তুলবে তার জন্য। আর কিছু এক্সট্রা নিয়ম হয়তো রয়েছে যেগুলো নাকি ওই যে আমি ফার্স্টেই বললাম না যে পাপার বেলাতে বেশ গামছা টামছা পরিয়ে করিয়েছিল, তো এখন ওগুলো চেঞ্জ করিয়ে ওকে কিছুটা নিয়মকানুন হয়তো করাবে। তো তারপরেই মুখে প্রসাদের আর কি নিয়ম কানুন সমস্ত কিছু ফুলফিল হবে।
কি এইটা কি এইটুকু শেষ?
না, এদিকে আসো।
ওই আসনটা বসে থালায় হাত দেয় যেন সেরকম।
কি করবে এটা?
এই বস।
না না, ও তো ভর দিয়ে দাঁড়িয়েছে, ও তো পায়ে পায়ে পড়ে।
নে খা, নে খা, খা খা
কপাল আমার, আবার দেখা নাই বাড়িটারে নিচে করে ভালো দূর তারি।
ধর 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 ধর, মুখে তোল, মুখে তোল, মুখে তোল।
হুম হুম, দাঁড়া, ওই দেবে, ওকে ছেড়ে দাও না দেখি।
না না না,
না না, সেগুলো মুখে বসা দেবে কি জানি।
এগুলো যাদের যার
খাও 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 খাও, হ্যাঁ তোলো।
নিয়ম তো কিছুই হলো না।
দুনিয়া তো মুখে দেয়, এটা আর মুখে দিতেছে না কেন?
ওই তো ব্যাপার।
কোনটায় হাত দেবে?
বাটি তুলে মুখে দিতে গিয়ে সব গায়ে পড়লো।
এসো না, এসো না, পায়েস খাও, দুনিয়া তো মুখে দাও।
উলি বাবালি,
হয়ে গেছে, হয়ে গেছে, আর না কই সেটা কোথায় গেল?
গামছাটা কই লালু?
হুম, এলো।
ওই তো তোর মাকে দে। যাই না
ঠিক আছে, ওই কাপড় পরে।
হ্যাঁ,
দিদি কই?
আর এগুলো
এই তো আমার দিদি।
মা চেঞ্জ করে নিল। হ্যাঁ, কতক্ষণ থাকা যায় আর, তাই না? গরমের মধ্যে কত গরম।
তো সব কিছু হয়ে গেছে, প্রসাদ টসাদ খেয়ে বেচারি হাঁপিয়ে গেছে আর একদম মানে সত্যি হাঁপাচ্ছে ও। আমি একটুখানি বাইরে নিয়ে দাঁড়িয়ে রয়েছি ফ্যান চালিয়ে মাথার উপরে, ঘরে অনেক লোক। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট।